বাংলাদেশের রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলায় ঘটেছে এক হৃদয়বিদারক ও বিতর্কিত ঘটনা। অভিযোগ উঠেছে, এক হিন্দু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইসলামের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে অবমাননাকর পোস্ট করেছেন। ঘটনার সূত্রে জানা যায়, ওই ফেসবুক পোস্টকে ঘিরে প্রথম আলোর একজন সাংবাদিক বিভিন্ন উস্কানিমূলক তথ্য প্রকাশ করেন। পরে জানা যায়, সেই সাংবাদিক আওয়ামী লীগের একজন সদস্য ছিলেন। এ খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আল্লাহর রাসূলের অবমাননার প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নামে, কিন্তু ক্ষোভ প্রকাশের জন্য তারা এখন শাস্তির মুখোমুখি, এমন অভিযোগ তুলেছেন এলাকাবাসী। তাদের দাবি, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদকারীদের আটক করে রিমান্ডে নিয়েছে। প্রশ্ন উঠছে, যেখানে নবীর অবমাননাকারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা, সেখানে কেন প্রতিবাদকারী মুসলমানদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে? তাহলে কি এখন থেকে কোনো ধর্মকেই সম্মান দেওয়া হবে না? আমরা মুসলিমরা অন্য ধর্মের প্রতি সবসময় শ্রদ্ধাশীল, কিন্তু আমাদের প্রিয় নবীকে অবমাননা করা হলে আমরা কখনো তা মেনে নেব না। প্রয়োজন হলে আমরা নিজের জীবন দিয়ে হলেও ঈমান ও নবীর মর্যাদা রক্ষা করব, এটাই আমাদের অঙ্গীকার। ফিলিস্তিনের দিকে তাকালেই বোঝা যায়, মুসলিমরা কখনো মাথা নত করে না। তারা কষ্ট, রক্ত আর ত্যাগের মধ্য দিয়েও ইসলাম ও মর্যাদা রক্ষা করে যাচ্ছে। আমরা চাই বিশ্বের কোনো দেশে যেন ইসলাম বা প্রিয় নবীকে অবমাননা করার মতো ঘটনা না ঘটে। যদি ঘটে, তবে অপরাধীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। অন্য জাতি বা ধর্মের মানুষ কি করবে তা আমরা জানি না, কিন্তু আমরা মুসলমানরা কখনোই আমাদের ধর্মকে ছোট হতে দেব না। বিদায় নিচ্ছি, আমি মাহমুদুল হাসান জাহিদ। আল্লাহ হাফেজ।